আবু জেহেল, উতবা, সাইবা সবাই একটা মিটিংয়ে বসলো। ওই শুনো তো, এখানে বসো, কি আলোচনা এখানে হবে। আবু জেহেল আছে, উতবা আছে, সাইবা আছে, যত কাফেরের বড় বড় নেতারা আছে, সবাই ওই জায়গাতে বসলো। কি আলোচনা কি হবে, সবাই বসেছে আর একটাই কথা বলতেছে, শুন রে, আজকে যে মোহাম্মদকে আমরা খুব চেষ্টা করতেছি, কিন্তু আমাদের কোনো চেষ্টা তো কাজে লাগে না। তো তোরা শুন, আজকে অন্য সিস্টেমে ওই ইসলাম ধর্মকে ছোট করতে হবে। কি সিস্টেমে? আমাদের মধ্যে একজন কবি রয়েছে, কি তার নাম? উতবা তার নাম। তার কণ্ঠের সুর ছিল অনেক অনেক, তাকে বড় বড় জায়গাতে ভাড়া করে নিয়ে যেত, বড় বড় মেলাতে ভাড়া করে নিয়ে যেত। ওই উতবা, তারা বলতেছেন উতবাকে পাঠাও, আর মোহাম্মদের কাছে যাবে, মোহাম্মদকে ভালোভাবে জিজ্ঞাসা করবে, মোহাম্মদকে টাকা চাই, তাকে যদি টাকা চাইলে আমরা টাকা দিব, মোহাম্মদ কি পয়সা চাই, সেই যত পয়সা চাবে তাকে পয়সা দিয়ে দেব, মোহাম্মদ কি আর কিছু চাই, তাকে সব কিছু দিয়ে দেব, কিন্তু ইসলামের ডাঙ্কাটা আর যেন তাকে বাজাতে হবে না, ওই ইসলামের গুণগানটা আর যেন করতে হবে না। ওই সমাতে উতবা বেরাদারে ইসলাম বলতেছে কি অবশ্যই আমি যাব, আর আমি যদি চলে যাই মোহাম্মদ আর কিছু বলতে পারবে না, যেই হতো একটা জিনিসে রাজি হয়ে যাবে। হায় রে মুসলমান, ও আমার সোনা মানিকেরা ভাইরা গো, নবী আমার ওই জায়গাতে রয়েছেন, আর উতবা যেন তাড়াতাড়ি করে আমার নবীজির সামনে চলে গেল। যাওয়ার পরে নবী পাককে বলতে লাগলো, ও মোহাম্মদ, ও মোহাম্মদ, তুমি বলো বলো গো, তুমি কি টাকা চাও, তুমি কি পয়সা চাও, বলো বলো। তুমি যদি টাকা পয়সা চাইলে তোমাকে টাকা পয়সা দিয়ে দেব, কিন্তু তোমাকে কোরআনের আর তেলাওয়াত করতে হবে না। ওই সমাতে বাবা কেউ কোরআনকে আলোচনা বন্ধ করতে পারেনি। আজকে অনেক কেউ চেষ্টা করতেছে কি কোরআনকে বন্ধ করার, বাবা পারবে কেউ? কেউ পারবে না। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব জুড়ে হারাবে না পবিত্র কোরআন।
হায় হায় হায়, সুবহানাল্লাহ।
যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব জুড়ে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব জুড়ে হারাবে না পবিত্র কোরআন। কেমনে করবে কোরআনকে ধ্বংস আগুনের তেজ, বিশ্ব জুড়ে লক্ষ্য আছে কোরআনের হাফেজ। তারা আবার ছাপাবে ইসলামী গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান। বিশ্ব জুড়ে হারাবে না পবিত্র কোরআন, ওগো বিশ্ব জুড়ে হারাবে না পবিত্র কোরআন। ওই সমাতে বাবারে আমার নবী পাকের সামনে ওই উতবা আর কিছু বাকি এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত? 2000 টাকা, 2000 ভুট্টা 10 কিলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাওলা তার ছেলের জন্য দোয়া চেয়েছে, মাওলা তার মনের সুকামনা খানিকে পূরণ করে দাও। সিমেন্টের ব্যাগ 4টা দিয়েছেন মাবুদ, আর কিছু মাওলা করিম যা কিছু দান দিয়েছে, টাকা পয়সা সিমেন্ট ভুট্টা যা কিছু দিয়েছে মাবুদ, সকলে দানখানাকে তুমি কবুল করে নাও। সকলে পড়ুন আমিন। বাবা নবী পাকের মহব্বতে শেষ দান কেউ হবে না হাজার। আমি জানি আপনারা তো দিলেন, 3 দিন ধরে দিতেছেন, অনেক দিলেন, আপনাদের এই দান 50 কিলো আলু। সুবহানাল্লাহ। কি নাম আপনার? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আলু এখন সবাই লাগালো বাবারে, যখন আলু উঠবে 50 কেজি আলু দিবেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মাবুদ যে উদ্দেশ্যতে দিয়েছে তার দানখানাকে তুমি কবুল করে নাও, তার বাড়ি থেকে বালা মুসিবতকে তুমি দূর করে দাও মাওলা, তাকে দুনিয়াতে সহি সালামত রাখো মাবুদ, তার সকল দানকে তুমি কবুল করে নাও। আর কেউ হবে না বাবা, আলু গম ভুট্টা যাহা কিছু পারেন নবী মুস্তাফার মহব্বতে। বেরাদার ইসলাম, নবী মুস্তাফার মহব্বতে আর হবে না। আমার মা বোনদের তরফ থেকে আসলো না লক্ষ্মী ভান্ডারে টাকা গো মা, কেউ পান না নাকি এই দিকের লক্ষ্মী ভান্ডারে টাকা? সবাই তো সব দিকে তো লক্ষ্মী ভান্ডার আছে, সবাইকে দিচ্ছে, সবাই পাচ্ছেন মা, অবশ্যই আসুন এবং দেন। বেরাদার ইসলাম, যখন নবী পাকের সামনে উতবা গিয়েছে তো বলতে লাগলো, মোহাম্মদ তুমি শোনো, আজকে তুমি কি চাও? টাকা চাও? তোমাকে টাকা দিয়ে দেব।
10 কেজি সরষা, টাকা আর হবে না, 100 টাকা যে হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 10 কেজি সরষা দিয়েছেন আর 100টি টাকা দিয়েছেন মাওলা, তার দানখানাকে তুমি কবুল করে নাও, তার মনের সুকামনাখানাকে তুমি পূরণ করে দাও। হায় রে মুসলমান, ও আমার ভাইরা, মা বোনেরা গো, যখন আমার নবী পাকের সামনে উতবা ইবনে রাবিয়া গিয়েছে, ওই সময়তে বলতেছেন, মোহাম্মদ, ও মোহাম্মদ, শোনো শোনো গো, তুমি একটা কথা বলে দাও, তুমি দুনিয়াতে আজকে কি চাও? সুবহানাল্লাহ। 200 টাকার 15 কেজি সরষা, নারে তাকবীর, নারে রিসালাত। মাওলা যে উদ্দেশ্য দিয়েছে মাবুদ, তার দানখানাকে তুমি কবুল করে নাও। হায় রে মুসলমান, ও আমার সোনা মানিকেরা ভাইরা গো, ওই সমাতে নবী পাকের সামনে গিয়েছে আর যাওয়ার পরে বলতেছেন, মোহাম্মদ, তুমি দুনিয়াতে কি চাও? টাকা চাও? তোমাকে টাকা দেওয়া হবে। তুমি যদি পয়সা চাও, তোমাকে পয়সা দেওয়া হবে। তুমি যদি ধন দৌলত চাও, তোমাকে ধন দৌলত দেওয়া হবে। কিন্তু মোহাম্মদ, তোমাকে ইসলামের গুণগান করতে হবে না। আমার নবী পাক বলতেছেন, ইসলামের গুণগান করব না? ঠিক আছে, আমি একটা সূরা তেলাওয়াত করতেছি, এই আয়াতটা তেলাওয়াত করতেছি, তুমি যদি ধৈর্য ধরে যদি থেকে যাও, তো অবশ্যই আমি আর ইসলামের দাওয়াতটা আমি আর করব না। সেই সময়তে উতবা ইবনে রাবিয়া বলতেছেন, মোহাম্মদ, আমি তো হলাম সব থেকে বড় কবি, আমার মতো কবি আর কেউ নাই, কবি কেউ নাই। তুমি কোন সূরা পড়বে পড়ো, আমি থেকে যাব, আর ইসলামের দাওয়াত তোমাকে আর দিতে হবে না, আর তোমাকে ইসলামের দাওয়াতটা দিতে হবে না, এখান থেকে শেষ করে দিতে হবে। ঠিক আছে। নবী আমার মুসলমান তেলাওয়াত করতে শুরু করেছেন রে মুসলমান। তেলাওয়াত করতে করতে উতবা ইবনে রাবিয়া শুনতেছে, শুনতে শুনতে রে মুসলমান, আমার নবী পাকের কণ্ঠে এত মধু রয়েছে, ওই পবিত্র কোরআনে এত মধু রয়েছে রে বাবা। যখন আমার দয়ার নবী পাক ওই জায়গাতে পড়তেছেন, হায় রে উতবা ইবনে রাবিয়ার যেন মনটা ধরপর ধরপর করতে লেগেছে, সে আর সহ্য করতে পারে না, না না, এই ইসলাম ধর্ম কখনো মিথ্যা হতে পারে না, এই ইসলাম ধর্ম কখনো আজকে দু নম্বর ধর্ম হতে পারে না। এই ইসলাম ধর্ম কখনো অন্যজনকে কষ্ট দেওয়ার মতো ধর্ম হতে পারে না। ও মোহাম্মদ, তুমি একটা আমার নবী পাকের জানে যেন হাতটা দিয়েছে। ও মোহাম্মদ, শুনো শুনো গো, তুমি এই ইসলামের যে তুমি যে তেলাওয়াত করতেছো, তুমি তেলাওয়াত করাকে বন্ধ করে দাও, না জানি তোমাকে শিক্ষা দিতে এসে আমি মুসলমান হয়ে যাই, না জানি তোমাকে আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে এসে আমি মুসলমান হয়েছে। হায় রে দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিষ্টি হলো কোরআনের বাণী। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিষ্টি হলো কোরআনের বাণী। এই গজল চিনি আর চা দিয়ে তো চা খেয়েছেন, এবার গজল শুনেন। শুনো না শুনো না বলেন গোরাবানা, শুনো না শুনো না বলেন গোরাবানা, এই কেতাব সকল কেতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিষ্টি হলো কোরআনের বাণী। জিবরিল বলে মোর মন ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরিল বলে মোর মন ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। আরশ ফারশ জুড়ে কোরআনের সুর তুলে, আরশ ফারশ জুড়ে কোরআনের সুর তুলে, সকলের মুখে মুখে আল্লাহর ধ্বনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিষ্টি হলো কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিষ্টি হলো কোরআনের বাণী। কেন রহমত বরকত ভরা এ কেতাব, এ কেতাব পড়বে যারা হবে না আযাব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রহমত বরকত ভরা এ কেতাব, এই কেতাব পড়বে যারা হবে না আযাব। এ কেতাব শুনবে যারা বহু নেকি পায় তারা, এই কেতাব শুনবে যারা বহু নেকি পায় তারা। সকলের মুখে মুখে আল্লাহর ধ্বনি, দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিষ্টি হলো কোরআনের বাণী। বাবা, নবী পাকের মহব্বতে আর হলো না রে বাবা। নবী পাকের দিওয়ানা দিওয়ানি। হায় রে মুসলমান, ওই সমাতে নবী পাক আমার পবিত্র কোরআনের তেলাওয়াত করতেছেন, আর উতবা ইবনে রাবিয়া বলতেছেন, মোহাম্মদ, তুমি কোরআনের গুণগান আর করো না, করো না। আমি যে মুসলমান যদি হয়ে যাই, ওই আবু জেহেল আমার প্রতি নির্যাতন করবে। তোমার যে কণ্ঠতে এত মধু, এত মধু, তুমি যদি কিছুক্ষণ আর তেলাওয়াত করো, আমি ওই উতবা আর আমি বেধর্মী হয়ে থাকবো না, আমি মুসলমান হয়ে যাব। হায় রে মুসলমান, উতবা ইবনে রাবিয়া তাড়াতাড়ি করে উঠে রে বাবা, জানো তাড়াতাড়ি করে আবু জেহেলদের কাছে চলে এসেছে। উতবা ইবনে সাইবা এমনকি আবু লাহাবের কাছে চলে এসেছে। আবু জেহেল বলতেছেন, উতবা, তুমি বলে দাও, বলে দাও, মোহাম্মদকে কি তুমি শায়েস্তা করতে পেরেছো? তুমি তার প্রতি নির্যাতন করতে পেরেছো? তার ধর্মকে বন্ধ করতে পেরেছো? বলো তুমি। হায় রে, উতবা ইবনে রাবিয়া বলতেছে, ও আবু জেহেল, তুমি যে বলতেছিল মোহাম্মদ যে কোরআনের তেলাওয়াত করে, মোহাম্মদের কোরআনে কি জাদু রয়েছে? ওই আবু লাহাব, তুমি যে বলতেছিলে কি মোহাম্মদ যেই জাদু করে, কিন্তু না না রে, মোহাম্মদ কখনো জাদু করে না, জাদু করে না। মোহাম্মদের কণ্ঠে আমার ওই আল্লাহ তাআলা এত মধু দিয়েছে, এত মধু দিয়েছে। আমি উতবা, আমি যদি কিছুক্ষণ আর থাকতাম, আমি কলমা পড়ে মুসলমান হয়ে যেতাম। কিছুক্ষণ আর যদি থাকতাম। আর তোমরা বলতেছো মোহাম্মদ জাদু করে, মোহাম্মদ আজকে মিথ্যাবাদী ধর্মটাকে প্রচার করে। না না না, আমি তো হলাম বড় কবি, আমি তো হলাম বড় পণ্ডিত, আমি তো কত বড় বড় পণ্ডিতকে আমি হারিয়ে আমি প্রাইজ পেয়ে এসেছি। আমি কত বড় বড় কবিকে আমি যেন নিচু করে আমি টাকা পুরস্কার পেয়েছি। আজকে মোহাম্মদের কাছে আমি গেলাম, মোহাম্মদ কখনো জাদু করে না, মোহাম্মদ কখনো ওই ধর্মটা মিথ্যাবাদী ধর্ম হতে পারে না, ওই ধর্মটা হচ্ছে সত্যবাদী ধর্ম। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দয়াল তোর খেলা চমৎকার, নাপাককে মানুষ বানাইয়া লাগাইছো বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। তুমি কাউকে দিলা 10টি সন্তান, হায়রে জমি জায়গা নাই। আছে কি নাই এমন লোক? সন্তান আছে, গরিব দেখবেন অনেক জায়গাতে সন্তান হয়েছে অনেক, কিন্তু জমি জায়গা কোথায় বাড়ি করে থাকবে নাই। তুমি কাউকে দিলা 10টি সন্তান, হায়রে জমি জায়গা নাই। কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আছে কি নাই বাবা? অনেক বড় লোককে দেখবেন, ধনী ধনী লোকেরা, টাকার অভাব নাই, চাকরি করে, মাস গেলে 50,000, 1 লাখ, কিন্তু একটা সন্তানকে নেওয়ার জন্য ডাক্তার দেখায়, অনেক কবিরাজ দেখায়, কিন্তু সন্তান হয় না। ওই জন্য ছন্দ বলতেছেন বাবা, তুমি কাউকে দিলা 10টি সন্তান, জমি জায়গা নাই, কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। মরার পরে কাঁধে করে কে নিয়ে যাবে কবরে, তোমারি কুদরতের খেলা কে বুঝতে পারে রে, প্রেমের খেলা খেলছো। সুবহানাল্লাহ। 2000 টাকা। কি দাদার নাম? নামটা বলেন দাদা। মোসাফা করে যান বক্তার সঙ্গে আল্লাহর রহমতে। সুবহানাল্লাহ। মোসাফা করলে আর 500 টাকা হবে না গো, 2500। নবী মুস্তাফা দোয়া করে দেবো একটু। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। মাওলা গো দুটি হাতকে সকলে উঠান। মাবুদ, আমার ভাইজান যে উদ্দেশ্যে তো 2500 টাকা দিয়েছে মাওলা, তার তুমি দানখানাকে কবুল করে নাও, তার মনের সুকামনা খানিকে পূরণ করে দাও মাওলা গো। কেউ তো ভুট্টা, কেউ তো সরষা, কেউ আর কিছু দিয়েছে মাওলা, টাকা পয়সা দিয়েছে মাওলা গো, সকলের দানকে তুমি কবুল করে নাও আর সকলের মনের সুকামনাকে পূরণ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। মাওলা তার দানকে তুমি কবুল করে নাও। ও মুসলমান সোনা মানিকেরা, যে আমি বেরাদার ইসলাম, সুবহানাল্লাহ। আরো আমার একজন কাকা 100 টাকা দিয়েছে মাওলা, তার দানকে তুমি কবুল করে নাও। খুব সুন্দর গজল বাবা, আপনারা শুনেন। প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার, নাপাককে মানুষ বানাইয়া লাগাইছো বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। দয়াল তুমি কারু করি যাই, দয়াল কারু কলি যাই, আগুন দিলাম বাবা মা কেড়ে নিয়া, আবার কাউকে করলা চির দুঃখী সন্তান লাশ বানাইয়া। ঠিক কি ঠিক না? দয়া কারু কলি যাই, আগুন দিলা মা বাবা কেড়ে নিয়া, কাউকে করলা চির দুঃখী সন্তান লাশ বানাইয়া, আবার কাউকে দয়াল তুমি রাখলে দয়াল, ও গো মনের মানুষ কেড়ে নিয়া, কাউকে তুমি অল্প বয়সে রাখলে বিধবা বানাইয়া গো, প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার, না পাকুকে মানুষ বানাইয়া লাগাইছো বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। শেষ ছন্দ বাবা কত সুন্দরভাবে বাস্তব জামানাকে নিয়ে লেখা হয়েছে বাবা, ছন্দটা কত সুন্দরভাবে নবীর প্রেমে বলে দেন তো সুবহানাল্লাহ। দয়াল রে দয়াল কাউকে রাখো সাততলাতে, কাউকে গাছতলায়, ও গো দয়াল কাউকে রাখো সাততলাতে, কাউকে গাছতলায়, কাউকে খাওয়াও দুধে ভাতে, কেউ 7 দিনে না খায়। ঠিক কি ঠিক না বাবা? দয়াল কাউকে রাখো ও গো সাততলাতে, কাউকে গাছতলায়, কাউকে খাওয়াও দুধে ভাতে, কেউ 7 দিনে না খায়। দয়াল কাউকে হাসাও কাউকে কাঁদাও জগত সংসারে, তোমারি কুদরতের খেলা কে বুঝতে পারে রে। প্রেমের খেলা খেলছো দয়ালু রে দয়াল, তোর খেলা চমৎকার, নাপাকুকে মানুষ বানাইয়া লাগাইছো বাজার রে। প্রেমের খেলা খেলছো দয়ালু রে।